প্রাক পুজোর মুহূর্তে নারীর ক্ষমতায়নে বিশেষ উদ্যোগ পৌরসভার। বাঙালির বড় উৎসব দুর্গাপুজো দোরগোড়ায়। শনিবারের ভোর রবিবার মহালয়া, দেবীপক্ষের সূচনা। দেবী দুর্গার আরেক রূপ নারী। কথায় আছে নারীরা দশভুজা। দেবী দুর্গার মতো অদৃশ্য দশটি হাত রয়েছে ঘর গৃহস্থলী বা অফিস আদালত সামলানো নারীদের। তাই দুর্গাপুজোর দোরগোড়ায় নারীদের ক্ষমতায়নে বিশেষ উদ্যোগ পাঁশকুড়া পৌরসভার। পাঁশকুড়া পৌরসভার এলাকার স্বসহায়ক দলের মহিলাদের ক্ষমতায়ন ও তাদের সমৃদ্ধির বিষয়ে বিশেষ নজর দিল পৌরসভা। পুজোর আগে মহিলাদের হাতে অর্থের সংস্থানেই উদ্যোগ।
আজকে পাঁশকুড়া পৌরসভার সিটি লেভেল ফেডারেশনের দ্বারা পরিচালিত এবং পশ্চিমবঙ্গ রাজ্য নগর জীবিকা মিশন নগর উন্নয়ন ও পৌর বিষয়ক দপ্তরের সহযোগিতা
দুর্গাপুজো বাঙালির এই বড় উৎসবে আনন্দে মেতে ওঠে আট থেকে আশি সব বয়সীরা। পুজো মানে কেনাকাটা, পুজো মানে খাওয়া দাওয়া, আর তার জন্য প্রয়োজন অর্থের। গ্রামে বা ছোট ছোট শহরে মহিলাদের বেশিরভাগটাই ঘর গৃহস্থলী সামলাতে ব্যস্ত। ফলে দুর্গাপুজোর আনন্দে সামিল হতে স্বামী বা পরিবারের অন্যদের মুখাপেক্ষী হয়ে থাকতে হয়। কিন্তু বর্তমান সময়ে মহিলাদের আর্থিকভাবে সমৃদ্ধ করতে সরকারের পক্ষ থেকে একাধিক উদ্যোগ নেওয়া হয়েছে, যার অন্যতম হল shonirbhar গোষ্ঠী। shonirbhar গোষ্ঠীর মহিলারা সরকারের বিভিন্ন প্রকল্পের থেকে প্রশিক্ষণ ও সরকারি সহায়তায় বিভিন্ন ধরনের জিনিস উৎপন্ন করে। এইসব জিনিস বিক্রি করে আর্থিকভাবে shonirbhar হয় মহিলারা। দুর্গাপুজোর আগে shonirbhar গোষ্ঠীর মহিলাদের উৎপন্ন করা জিনিস বিক্রি করার জন্য পাঁশকুড়া পৌরসভার বিশেষ উদ্যোগ নিল।
প্রাক পূজা প্রদর্শনী ও বিপণন একটা কর্মসূচি আজকে শুরু হলো আমাদের পাঁশকুড়া পৌরসভার বিদ্যাসাগর উদ্যানে। নারীদের ক্ষমতায়ন এবং তাদের জীবনের সমৃদ্ধি ঘটাতে হবে, সেই লক্ষ্যেই আজকে প্রায়।
পাঁশকুড়া পৌরসভার বিদ্যাসাগর উদ্যান চত্বরে shonirbhar গোষ্ঠীর মহিলাদের উৎপন্ন করা জিনিসপত্র নিয়ে বসানো হয়েছে একাধিক স্টল। এ বিষয়ে পাঁশকুড়া পৌরসভার চেয়ারপারসন নন্দকুমার মিশ্র জানান, পৌরসভার বিদ্যাসাগর উদ্যানে shonirbhar গোষ্ঠীর মহিলাদের হাতে তৈরি জিনিসপত্র নিয়ে প্রদর্শনী ও বিপণনের মেলা বসানো হয়েছে। পুজোর আগে মহিলারা নিজেদের তৈরি জিনিসপত্র বিক্রি করে রোজগার করতে পারবে, ফলে তাদের পুজোর আনন্দ আরও দ্বিগুণ হবে। পাঁশকুড়া পৌরসভার উদ্যোগে পশ্চিমবঙ্গ রাজ্যনগর জীবিকা মিশনের সহায়তায় shonirbhar গোষ্ঠীর মহিলাদের হাতে তৈরি জিনিসপত্র নিয়ে বিপণন চালু হয়েছে। স্টলগুলিতে রয়েছে shonirbhar গোষ্ঠীর মহিলাদের হাতে তৈরি ঘর সাজানোর জিনিসপত্র থেকে পোশাক পরিচ্ছদ, এমনকি বিভিন্ন ধরনের খাবার দাবার। বাইশে সেপ্টেম্বর সোমবার পর্যন্ত চলবে এই বিপণন। প্রতিদিন দুপুর দুটো থেকে রাত্রি নটা পর্যন্ত খোলা থাকছে স্টলগুলি। পুজোর আগে shonirbhar গোষ্ঠীর মহিলারা নিজেদের জিনিসপত্র বিক্রি করতে পেরে খুশি। পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া থেকে সৈকত সুয়ের রিপোর্ট, local eighteen Bangla.